নারায়ণগঞ্জের যে ঐতিহাসিক যে ঐতিহ্য রয়েছে, সেই ঐতিহ্যকে রাজনৈতিকভাবে বিভিন্ন সময় কলুষিত করা হয়েছে। নারায়ণগঞ্জের যে আভিজাত্য এবং ঐতিহ্য, সেটিকে টেন্ডারবাজি, চাঁদাবাজি, গডফাদারের রাজনীতি দিয়ে সেটিকে কলুষিত করা হয়েছে। আমরা নারায়ণগঞ্জ এনসিপির প্রতি প্রত্যাশা করি এবং নারায়নগঞ্জ এনসিপি কমিটেড যে নারায়ণগঞ্জের আভিজাত্য, ঐতিহ্য, ইতিহাসের সাথে প্রাসঙ্গিক রেখে নারায়ণগঞ্জের যেই বৈচিত্র্যতা রয়েছে, অর্থনৈতিক বৈচিত্র্যতা, সামাজিক বৈচিত্র্যতা, সাংস্কৃতিক যে বৈচিত্র্যতা, সেই বৈচিত্র্যতাকে অক্ষুণ্ণ রেখে গণমানুষের অধিকার আদায়ের পক্ষে নারায়ণগঞ্জের জনতার অধিকার যাতে প্রতিষ্ঠিত হয়, নারায়ণগঞ্জ যেন গডফাদারের না হয়ে জনতার যেন হয়, সেই বিষয়টি প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্যই নারায়ণগঞ্জ এনসিপি সবসময় কাজ করে যায়। এটি হচ্ছে নারায়ণগঞ্জে এনসিপির হচ্ছে অঙ্গীকার।